Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এ 200 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে তার Part-1 নিয়ে আলোচনা করব। Part-1-এ কিন্তু আমাদের অলরেডি 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 6-এর দাগ থেকে 10-এর দাগের পর্যন্ত যে মোট 5টি অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 6 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, যে ডেভিড 480 মিনিটে 240 পৃষ্ঠা পড়তে পারে, কত ঘন্টায় সে 540 পৃষ্ঠা পড়বে? কি ডেভিড নামের একজন ব্যক্তি, সে 480 মিনিট সময় নেয় 240 পৃষ্ঠা পড়তে। সে যদি 540 পৃষ্ঠা পড়ে তাহলে তার কত সময় লাগবে সেটা তোমাকে ঘন্টায় বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমাকে কি করতে হবে, কোনটা সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক আমাদের একটা ক্লিয়ার ধারণা থাকা প্রয়োজন। সেই ধারণাটা আমাদের জানার জন্য Part-1-এর ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলে কিন্তু তোমাদের ধারণাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটা করার সময়, এই ধরনের অঙ্কগুলো করার সময় আমরা প্রথমে কি করি দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার দেখো এখানে কোনটা দুটো রয়েছে, দেখো 480 মিনিট রয়েছে, পৃষ্ঠা সংখ্যা এখানে একটা রয়েছে, এখানে পৃষ্ঠা আমার ডবল রয়েছে। তাহলে দেখো পৃষ্ঠার সংখ্যা যেটা ডবল এসে সেটা আমরা বাম দিকে লিখব, পৃষ্ঠার সংখ্যা। আর একদিকে হচ্ছে সময় যেটা বলা হয়েছে, দেখো মিনিট বলা হয়েছে, সময় ব্র্যাকেটে হচ্ছে মিনিট। পৃষ্ঠার সংখ্যা কী বলা হয়েছে প্রথমে দেখো 480 মিনিটে 240 পৃষ্ঠা পড়ে, এই দুটোর মধ্যে আমাদের সম্পর্ক রয়েছে। কিন্তু এখানে দেখো 540 পৃষ্ঠা পড়বে সেটা কত সময় সেটা তোমাকে বের করতে হবে। কিন্তু এই যে 480 মিনিট আর 240 পৃষ্ঠা রিলেটেড, তাহলে দেখো পৃষ্ঠার সংখ্যা 240 মিনিট পড়ছে, সেটা লাগছে কত সময় লাগছে 480 মিনিট। কিন্তু আমাকে বলা হয়েছে কত পৃষ্ঠা, 540 পৃষ্ঠা পড়বে কত, তাহলে পৃষ্ঠার জায়গায় আমরা লিখবো কত, দেখো 540 পৃষ্ঠা কত সময় লাগবে। তোমরা লক্ষ্য করো এখানে যে দেখা যাচ্ছে তোমাকেই দেওয়া হলো 240 পৃষ্ঠা পড়তে 480 মিনিট তুমি সময় নিলে, তুমি যদি 240-এর জায়গায় 540 অর্থাৎ বেশি পৃষ্ঠা তুমি পড়তে, তাহলে সময় কি লাগবে দেখো আমাদের বেশি লাগবে, কি লাগবে বেশি লাগবে। তাহলে দেখো দুই দিকে আমাদের কি হচ্ছে বেড়ে যাচ্ছে, যদি দুই দিকে বাড়ে তাহলে এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, দুই দিকে বাড়লে আমাদের কি সম্পর্ক হয় সরল সম্পর্ক। তাহলে দেখো পৃষ্ঠার সংখ্যা বাড়লে, পৃষ্ঠার সংখ্যা বাড়লে পড়তে বেশি সময় লাগবে, অতএব পৃষ্ঠা সংখ্যা ও সময়ের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। তাহলে ডেভিড কি করছে দেখো, এখানে কি নাম ছিল ডেভিড, 240 পৃষ্ঠা পড়তে 480 মিনিট সময় লাগে। তাহলে 240 পৃষ্ঠা পড়তে 480 মিনিট সময় লাগে। আমরা কি জানি এই অঙ্কগুলো করার সময় যেটা থাকবে তার নিচে আমরা এক বসাবো, তাহলে এক পৃষ্ঠা পড়তে, তাহলে দেখো তোমার হচ্ছে 240 পৃষ্ঠা পড়তে যদি 480 মিনিট সময় লাগে, তুমি যদি 240 পৃষ্ঠা না পড়ে মাত্র এক পৃষ্ঠা পাঠ করতে তাহলে তোমার কী সময় লাগতো? সময় আমাদের কিন্তু এই 480 থেকে কম লাগবে। যদি আমাদের কম হয় তাহলে আমাদের কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এই 480কে হচ্ছে এই যে যেটার নিচে আমি এক লিখেছি সেটা দিয়ে ভাগ, অর্থাৎ 240 দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে 240 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো 24 দুগুণে 48, তাহলে হচ্ছে 2 মিনিট। কত মিনিট? 2 মিনিট। তোমরা যদি এখানে ভাগটা করো দেখো 480 বাই 240, 0 0 কাটছে, 24 দুগুণে 48, কত হচ্ছে 2 কিন্তু আমাদের থেকে যাচ্ছে। তাই 2 মিনিট, এক পৃষ্ঠা পড়তে সময় লাগছে 2 মিনিট। সে পড়বে কত পৃষ্ঠা দেখো তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, অথবা এখানে দেখো কত পৃষ্ঠা পড়বে, 540 পৃষ্ঠা। তাহলে 540 পৃষ্ঠা পড়তে এক পৃষ্ঠা পড়তে যত মিনিট সময় লাগে 540 পৃষ্ঠা পড়তে তার থেকে কী লাগবে, বেশি সময় লাগবে। বেশি হলে আমার গুণ হয়ে যাবে, যেটা বেরোলো 2 গুণিত 540। যদি আমরা গুণ করি তাহলে দেখো 0 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 1080 মিনিট। এখানে কি বলা হচ্ছে যে গত ঘন্টায় সে 540 পৃষ্ঠা পড়বে, এটা আমাদের যেটা বেরোলো 1080 সেটা আমাদের কি বেরোলো, মিনিটে বেরোলো। তাহলে এটাকে আমি ঘন্টায় করবো, ঘন্টায় করার সময় আমরা কী করবো, 60 দিয়ে ভাগ করে নেব, 1080। তাহলে দেখো 60কে 60, 60 দুগুণে 120 যাচ্ছে না, তাহলে 60কে 60 বসিয়ে দিলাম, 60কে 60 বসলো আমাদের। তাহলে 8 বসলো, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে রাখতে গেলে 1 1 0 0, 6 আসতে 60 আসছে, দেখো 6 আষ্টে 48, 480 সমান হচ্ছে 18 ঘন্টায়। কত উত্তর আসছে দেখো 18 ঘন্টা কিন্তু অ্যান্সার চলে এসেছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে কত ঘন্টা এসে 540 পৃষ্ঠা পড়বে। অতএব ডেভিড 18 ঘন্টায় 540 পৃষ্ঠা পৃষ্ঠা পড়বে। তাহলে দেখো 6 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 7 নম্বর অঙ্ক। কী বলা হচ্ছে দেখো, 16 টাকায় 500 গ্রাম চিনি পাওয়া যায়, তাহলে 1 কিগ্রা চিনির দাম কত? 1 কিগ্রা মানে এখানে কি দেখো, 1 কিগ্রা মানে হচ্ছে 1000 গ্রাম। তাহলে 500 গ্রাম চিনির দাম যদি 16 টাকা হয় তাহলে 1000 গ্রাম চিনির দাম কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে গণিতের ভাষায় সমস্যাটি হওয়ার আগে আমরা একটা জিনিস লিখবো, দেখো 1 কিগ্রা সমান হচ্ছে 1000 গ্রাম। এবার লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে কি কি রয়েছে দেখো, চিনির পরিমাণ দেখো এখানে 500 গ্রাম রয়েছে, 1 কিগ্রা ডবল রয়েছে, আর টাকাটা চিনির দামটা একবার রয়েছে। তাহলে চিনির পরিমাণ কিসে বোঝাচ্ছে? গ্রামে, তাহলে আমরা ব্র্যাকেটে গ্রাম লিখলাম। আর চিনির দাম এটা হচ্ছে টাকা। তাহলে 500 গ্রাম চিনির দাম বলা হয়েছে দেখো 16 টাকা, তাহলে 1000, 1 কিগ্রা মানে কত? 1000 গ্রাম। দেখো আমরা এখানে লিখে নিয়েছি, তাহলে কত টাকা? এখানে দেখো 500 থেকে আমাদের কী হয়েছে 1000, কী হয়েছে বেড়েছে। এবার তুমি লক্ষ্য করো যে 500 গ্রাম তুমি যদি চিনি কিনো তোমাকে 16 টাকা লাগে, দোকানে গিয়ে তুমি 500 গ্রাম চিনি কিনলে তোমার কাছে 16 টাকা নিল। তুমি যদি 500 জায়গায় 1000 গ্রাম অর্থাৎ 1 কেজি তুমি চিনি কিনতে, তাহলে তোমার কাছে কী নিত? বেশি টাকা নিত, 16 টাকা থেকে আবার বেশি লাগতো, কী হতো? বেশি লাগতো। তো এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, দুই দিকে যদি আমাদের বাড়ে তাহলে কী সম্পর্ক হবে? আমাদের সরল সম্পর্ক। তাহলে চিনির পরিমাণ বাড়লে বেশি টাকা লাগবে, অতএব চিনির পরিমাণ ও চিনির দামের মধ্যে কি সম্পর্ক রয়েছে? দেখো সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। তাহলে 500 গ্রাম চিনির দাম কত টাকা? 16 টাকা। তাহলে 1000 গ্রাম চিনির দাম কত টাকা সেটা আমরা বের করে নেব। তাহলে দেখো 500 গ্রাম চিনির দাম, 500 গ্রাম চিনির দাম কত টাকা? 16 টাকা। তবে এবার কি করবো? 1 গ্রাম চিনির দাম, 500 গ্রাম চিনির দাম যত টাকা হবে, 1 গ্রাম চিনির দাম কী হবে? কম হবে। কম যদি হয় তাহলে আমাদের ভাগ হবে, তাহলে 16 বাই 500। এই যে নিচে দাগ দিলাম এটা কিন্তু আমাদের ভাগ বোঝায়। তাহলে আমাকে কি 1000 গ্রাম চিনির দাম আমাকে বের করতে হবে। তাহলে 1000 গ্রাম চিনির দাম, তাহলে 1 গ্রাম চিনির দাম যত টাকা হবে 1000 গ্রাম চিনির দাম কী হবে তার থেকে বেশি হবে। বেশি হলে আমাদের কী হয়ে যাবে? উপরে গুণ হয়ে যাবে। 16 বাই 500 যেটা আছে সেটা লিখে দেবো, গুণ চিহ্ন দিয়ে হচ্ছে যেটা আমাদের 1000 লিখে দিলাম। দেখো এই দুটো একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। তাহলে এই 5 দিয়ে যদি কাটি 5 দুগুণে 10, তাহলে 16 আর 2, 16 আর 2 গুণ করলে 16 দুগুণে 32 টাকা। এটা যদি আমি মুখে মুখে করতাম তাও কিন্তু হয়ে যেত। তাহলে দেখো 500 গ্রাম চিনির দাম যদি 16 টাকা হয়, 1 কেজি চিনির দামও কত টাকা হবে? 32 টাকা। দেখো এটা কিন্তু অ্যান্সার চলে আসলো। এবার আমরা কী লিখবো? দেখো 1 কিগ্রা চিনির দাম কত টাকা, অতএব 1 কিগ্রা চিনির দাম কত টাকা? 32 টাকা। তাহলে 2 নম্বর যে অঙ্ক, অর্থাৎ আজকের যে 7 নম্বর অঙ্ক, সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 8 নম্বর অঙ্ক। কী বলছে দেখো, নাজিরার কাছে 50 টাকা আছে, সে দুইটি বিস্কুট কিনতে 1 টাকা খরচ করে, 50 টাকায় সে কতগুলি বিস্কুট কিনবে? কি দেখো দুইটি বিস্কুটের দাম হচ্ছে 1 টাকা, তোমার কাছে যদি 50 টাকা থাকে তাহলে হচ্ছে তুমি কতগুলো বিস্কুট পাবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে কি 1 টাকায় পাওয়া যায় দুটো বিস্কুট, তাহলে 50 টাকায় পাওয়া যাবে কত? 100টা বিস্কুট। দেখো এটা মুখে মুখে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা কী করবো? গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো 8 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে প্রথমে কি রয়েছে দেখো, দুইটি বিস্কুটের দাম 1 টাকা, এখানে টাকাটা এখানে একবার রয়েছে, এখানে একবার রয়েছে, দুটো রয়েছে। তাহলে বিস্কুটের দাম ব্র্যাকেট হচ্ছে টাকা, আর বিস্কুটের সংখ্যা, বিস্কুটের দাম দেখো 1 টাকা, বিস্কুটের সংখ্যা কত পাচ্ছ? দুটো, তোমার কাছে আছে 50 টাকা, তুমি কত বিস্কুট পাবে? তাহলে দেখো 1 টাকায় তুমি যতগুলো বিস্কুট পাবে 50 টাকা তার থেকে কী পাবে? বেশি বিস্কুট পাবে। 1 থেকে 50 কী হচ্ছে? বেড়েছে, এদিকে কী হবে? বাড়বে। তাহলে দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের কী সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে দেখো বিস্কুটের দাম বাড়লে বেশি বিস্কুট পাওয়া যাবে, অতএব বিস্কুটের দাম ও বিস্কুটের সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। আমরা কি লিখবো দেখো, একটি বিস্কুটের দাম 1 টাকায় পাওয়া যায় দুইটি বিস্কুট, 1 টাকায় পাওয়া যায় দুইটি বিস্কুট। এখানে দেখো আমাদের আগের যে অঙ্কগুলো ছিল তার আমাদের দ্বিতীয় লাইনটা প্রথম হচ্ছে। দেখো আমাদের 500 গ্রাম চিনির দাম ছিল 16 টাকা, তারপরে 1 গ্রাম চিনির দাম ছিল এত টাকা। এবার দেখো প্রথমেই হচ্ছে 1 টাকায় পাওয়া যায় দুইটি বিস্কুট, তাহলে আমরা একদম পরের যেটা রয়েছে 50 টাকায় পাওয়া যায়, 50 টাকায় পাওয়া যায়, 1 টাকায় পাওয়া যায় দুইটি বিস্কুট, তাহলে 50 টাকায় কী পাওয়া যাবে, বেশি বিস্কুট পাওয়া যাবে। যদি আমাদের বেশি হয় তাহলে আমাদের সেটা কী হয়ে যাবে, সরল, সে সম্পর্কটা আমাদের কী হয়ে যাবে সরল, এবং সেটা যদি বেশি হয় এখানে আমাদের কী হবে গুণ হয়ে যাবে। তাহলে 2 গুণিত 50, 50 দুগুণে 100টি। উত্তর কী চেয়েছে দেখো, উত্তর আমাদের চেয়েছে 50 টাকা সে কতগুলি বিস্কুট কিনবে, অতএব 50 টাকায় নাজিরা 100টি বিস্কুট কিনবে। তাহলে দেখো 8 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 9 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, প্রণব 1000 মিটার রাস্তা বাসে যেতে 4 টাকা ভাড়া দেয়, সে 5 টাকা ভাড়া দিয়ে কত রাস্তা যাবে? তুমি হচ্ছে কোনো জায়গায় যাচ্ছ, 1000 মিটার রাস্তা তুমি যাবে, সেখানে তোমার হচ্ছে 4 টাকা ভাড়া লাগবে, কিন্তু তুমি 5 টাকা ভাড়া দিলে তাহলে তোমার রাস্তাটা কত হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা কি করবো দেখো, গণিতের ভাষার সমস্যাটা হলো এখানে দেখো রাস্তা ভাড়ার সংখ্যা আমার ডবল দেওয়া রয়েছে, রাস্তাটা একবার দেওয়া রয়েছে। তাহলে দেখো 9 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো বাসের ভাড়া কি রয়েছে দেখো, বাস রয়েছে না কি রয়েছে একবার লক্ষ্য করো যে বাসেই যাচ্ছে, তাহলে বাসের ভাড়া সেটা কিসের টাকাতে, আর হচ্ছে বাসের দূরত্ব, দূরত্বটা কিসে বোঝাচ্ছে মিটারে। ব্র্যাকেটে 4 টাকা বাস ভাড়া লাগে, যখন 4 টাকা বাস ভাড়া দিয়ে আমি যেতে পারি কত 1000 মিটার পথ, আমার কাছে 5 টাকা বাস ভাড়া নিল কন্ট্রাক্টর, তাহলে আমি কত দূর যাব? তাহলে তুমি যদি 4 টাকা বাস ভাড়া দিয়ে যত দূর যাবে, 5 টাকা বাস ভাড়া দিয়ে তুমি কি বেশি দূর যাবে, এটা কী হবে বাড়বে। এখানে 4 থেকে 5 কী হয়েছে দেখো বেশি হয়েছে, তাহলে দুই দিকে আমাদের কী হয়েছে দেখো বাড়ছে, আর দুই দিকে যদি আমাদের বাড়ে তাহলে আমাদের কী হবে দেখো সরল সম্পর্ক হবে। তাহলে দেখো বাসের ভাড়া বেশি দিলে আমাদের দূরত্ব কী হবে বেশি যেতে পারবো, এরকম আমরা লিখতে পারি। তাহলে দেখো বাসের ভাড়া বাড়লে, বাসের ভাড়া বেশি দিলে দূরত্বও বেশি যাব, অতএব বাসের ভাড়া ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। সরল সম্পর্ক রয়েছে। আমরা কী লিখবো? 4 টাকায় বাসে করে যায় 1000 মিটার পথ। তাহলে দেখো 4 টাকায় বাসে যায় 1000 মিটার পথ। তাহলে 1 টাকায় বাসে যাই, আমরা কি 4-এর নিচে আমরা সবসময় 1 বসাবো, যেখানে 4 বলো না এখানে যেটা থাকবে তার নিচে আমরা 1, একে কতটা হচ্ছে সেটা আমরা বের করে নেবো। 1 টাকায় বাসে যাই, তাহলে দেখো 4 টাকা বাস ভাড়া দিয়ে তুমি যতটা পথ যাবে, তুমি যদি বাস ভাড়া 1 টাকা দাও তুমি কি সেই পথ যাবে? তুমি কম পথ যাবে। কম যদি হয় তাহলে আমাদের কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 1000 বাই 4 মিটার পথ। আমাকে বাস ভাড়া নিয়েছিল কত টাকা? 5 টাকা। তাহলে এখানে 5 টাকায়, 5 টাকায় বাসে যাই। তাহলে 1 টাকায় আমি বাসে যত দূর যাব, 5 টাকা যদি ভাড়া দিই তার থেকে আমি কী হবো? বেশি দূর যাব। বেশি যদি হয়ে যাবে তাহলে আমাদের গুণ হয়ে যাবে। তাহলে 1000 বাই 4 যেটা রয়েছে সেটা লিখলাম গুণিত উপরে 5। 4 দিয়ে যদি এটাকে কাটি তাহলে দেখো 4 দুগুণে 8 থাকছে কত? 2 0 4 5 20 0, 250 গুণিত 5 0 5 5 25, 5 2 10 2 12, 1250 মিটার। উত্তর কি চেয়েছে দেখো, যে সে 5 টাকা ভাড়া দিয়ে কত রাস্তা যাবে। সে 5 টাকা ভাড়া দিয়ে কত রাস্তা যাচ্ছে? 1250 মিটার। অতএব সেই জায়গায় এখানে কি বলা হয়েছে দেখো, প্রণব 5 টাকা ভাড়া দিয়ে 1250 মিটার রাস্তা যাবে। তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে 9 নম্বর যে অঙ্ক সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো শেষ অঙ্ক আজকের, অর্থাৎ 10 নম্বর অঙ্ক। কি বলা হয়েছে দেখো, ইয়াসিন 1000 গ্রাম চা 200 টাকায় কেনে, সে 50 টাকায় কত গ্রাম চা কিনবে? ইয়াসিন নামের একজন ব্যক্তি, তার কাছে ধরো সে হচ্ছে চা কিনে 200 টাকায় হচ্ছে 1000 গ্রাম চা কিনে, কিন্তু সে কোনো কারণবশত তার কাছে এখন 200 টাকা নেই, সে এখন 50 টাকা চা কিনবে, তাহলে কতটা চা পাবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে এটা আমাদের কী হবে দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো 10 নম্বর অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি হলো এখানে কি কি রয়েছে দেখো, চায়ের দামটা আমাদের দুবার রয়েছে। চায়ের দাম সেটা কিসের টাকাতে বোঝাচ্ছে, ব্র্যাকেটের টাকা, চায়ের পরিমাণ সেটা কিসে দেওয়া রয়েছে দেখো, গ্রামে দেওয়া রয়েছে, তাহলে ব্র্যাকেটে গ্রাম। চায়ের টাকা দেখো 200 টাকা যদি আমরা খরচ করি চায়ের জন্য আমরা পাবো কত, 1000 গ্রাম চা। কত 200 টাকা, আমার কাছে 50 টাকায় আছে, আমি কত গ্রাম চা পাবো? এখানে দেখো 200 থেকে 50 কী হচ্ছে কমেছে। তাহলে 200 টাকা তুমি যদি চা কিনো তুমি যতটা চা পাবে 200 টাকার, তুমি যদি 50 টাকা চা কিনো তার থেকে কী পাবে, কম পাবে। তাহলে 1000 থেকে এদিকে কী হবে, কমবে। এদিকে তো আমাদের দেখো 200 থেকে 50 কমেছে, এদিকে যেটা উত্তর আসবে সেটাও আমাদের কমবে। দুই দিকে আমাদের কী হচ্ছে দেখো কমছে, দুই দিকে যদি আমাদের কমে তো আমাদের কী সম্পর্ক হয়, সরল সম্পর্ক। দুই দিকে যদি বাড়ে তো আমাদের কী সম্পর্ক হয়, সরল সম্পর্ক। তাহলে দেখো চায়ের দাম বাড়লে চায়ের দাম কী হচ্ছে 200 থেকে 50 কমেছে, তাহলে কমলে চায়ের পরিমাণও কমবে। অতএব চায়ের দাম ও চায়ের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে দেখি আমরা কী লিখব, 200 টাকায় পাওয়া যায় 1000 গ্রাম চা, 1 টাকায় কত গ্রাম পাওয়া যায় আর 50 টাকায় কত গ্রাম চা পাওয়া যায় সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো 200 টাকায় পাওয়া যায় 1000 গ্রাম চা, তাহলে 1 টাকায় পাওয়া যায়, একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে 200 টাকায় যদি তুমি যতটা চা পাবে 1 টাকায় তার থেকে কী পাবে, কম চা পাবে। কম হয়ে গেলে আমাদের কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 1000 বিভক্ত, যেটার নিচে আমি 1 লিখেছি সেটা দিয়ে ভাগ, তাহলে 200 দিয়ে ভাগ। আমাদের কত টাকা বের করতে হবে, 50 টাকায়। তাহলে 50 টাকায় পাওয়া যায় 1 টাকায় আমি হচ্ছে তার যেখানে আমি যে লাইনটা লিখছি তার আগের লাইনটার সঙ্গে কম্পেয়ার করব। এখানে 1 টাকায় যত গ্রাম চা পাওয়া যাবে 50 টাকায় তার থেকে বেশি পাওয়া যাবে, তাহলে কী হয়ে যাবে, গুণ। বেশি হলে আমাদের গুণ, কম হলে আমাদের ভাগ। গুণ কি, উপরে হচ্ছে গুণ চিহ্ন দিয়ে যেটা রয়েছে সেটা 50। তাহলে এ শূন্য এ শূন্য কাটলো, এ শূন্য এ শূন্য আমি কেটে দিলাম। 2 দিয়ে যদি কেটে দেখো 5 10 50, এই 5 দুগুণে 10, তাহলে দেখো 5 5 25, তাহলে 250 গ্রাম। তাহলে উত্তর কি চেয়েছে দেখো, সে 50 টাকায় কত গ্রাম চা কিনবে, সে মানে কি এখানে ইয়াসিন 50 টাকায় হচ্ছে 250 গ্রাম চা কিনবে। অতএব ইয়াসিন 50 টাকায় 250 গ্রাম চা কিনবে। তাহলে দেখো ক্লাস 5-এর 200 নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।